একত্রিশ নম্বর ফাইল।
আগের ফাইলের কন্টিনিউয়েশন, পৃষ্ঠা বত্রিশ। এইভাবে আখ্যানের আদ্যন্ত জুড়ে থাকে বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো। তাকে নিয়ে এলিসেন্দা পেলাইও থেকে শুরু করে পরশিনী, সাধারণ মানুষ, মাকড়সা মেয়ে, পাদ্রে গোনসাগা সকলেরই কম বেশি আগ্রহ এবং আখ্যান গতি নিয়ন্ত্রিত হয়েছে ডানাওয়ালা বুড়োর ক্রিয়া প্রতিক্রিয়ায়। গল্পের একতম প্রতীতি উদ্ভাসনও হয়েছে ওই বিশাল ডানাওয়ালা থুত্থুরে বুড়োকে নিয়ে। সুতরাং সামগ্রিক বিশ্লেষণে গল্পের নামকরণ অত্যন্ত শিল্প সচেতন এবং সার্থক হয়েছে বললে অত্যুক্তি হয় না। বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো গল্পটি এখানেই শেষ হলো। ভারতীয় কবিতা শিক্ষার সার্কাস, আইয়াপ্পা পানিকর, অনুবাদ উৎপল কুমার বসু, পৃষ্ঠা তিন। কবি পরিচিতি। বিভিন্ন ভাষায় বিভিন্ন ভাষার সাহিত্য আন্দোলন কোনো নতুন ঘটনা নয়। ডাডাবাবি ভুল ডাডাবাদী আন্দোলন, হাংরি জেনারেশন আন্দোলন, এরকম অনেক কিছুর সঙ্গে কবি সাহিত্যপ্রেমী মানুষের কিছু পরিচয় আছে। দক্ষিণ ভারতের মালায়ালাম ভাষা সাহিত্যের অন্যতম প্রবীণ পুরুষ আইয়াপ্পা পানিকরও এমনই একজন কবি সাহিত্যিক, যিনি মালায়ালাম ভাষায় আধুনিক সাহিত্য আন্দোলনকারীদের মধ্যে সর্বগ্রগণ্য। জেমস জয়েস এর ইউলিসিস নিয়ে যেমন কথা হয়, তেমনি উনিশশো ষাট সালে কুরুক্ষেত্রম শীর্ষক একটি দীর্ঘ কবিতা লিখে তিনি আধুনিকতার সূত্রপাত করেন। পানিকরের আগে ছিলেন রোমান্টিক কবি ভাল্লাথোল। তার কাব্য কবিতা ছিল সর্বজন পাঠ্য এবং প্রাতিষ্ঠানিক মালায়ালাম সাহিত্যের কেন্দ্র। আইয়াপ্পা পানিকর জন্মগ্রহণ করেন উনিশশো তিরিশ খ্রিস্টাব্দের কেরলের আলেপ্পি জেলায়। পেশায় ছিলেন বিশ্ববিদ্যালয়ের ইংরেজি ভাষা সাহিত্যের অধ্যাপক। বর্তমানে তিনি সাহিত্য একাডেমি প্রকাশিত ভারতীয় সাহিত্য কোষ গ্রন্থের পরিমার্জন সম্পাদক হিসেবে নিযুক্ত। সাহিত্য একাডেমি, ভারতীয় ভাষা পরিষদ পুরস্কার সহ আরও নানা পুরস্কারে তিনি সম্মানিত। ইংরেজি ছাড়া তিনি মালায়ালাম ভাষাতেও সমান দক্ষতায় সাহিত্য চর্চা করেন। তার প্রকাশিত গ্রন্থগুলির মধ্যে অন্যতম হল আইয়াপ্পা পানিকেরুদে কৃতিকাল, তিন খণ্ড কবিতা, আইয়াপ্পা পানিকেরুদে লেখনানঙ্গল সমালোচনা গ্রন্থ, A Short History of Malayalam Literature, ইতিহাস উনিশশো আটাত্তর ইত্যাদি। অনুবাদক পরিচিতি। বিশিষ্ট কবি উৎপল কুমার বসুর জন্ম ছাব্বিশ ফেব্রুয়ারি উনিশশো কলকাতায় লেখাপড়া করেছেন বহরমপুর, কলকাতা, দিনহাটায়। প্রবাসী জীবনযাপন করেছেন দীর্ঘদিন। তার পেশা ছিল শিক্ষকতা এবং শিক্ষা বিষয়ক গবেষণা। লিখেছেন বিভিন্ন ধরনের গ্রন্থ। তার উল্লেখযোগ্য কাব্য গ্রন্থগুলি হল চৈত্রে রচিত কবিতা উনিশশো একষট্টি, পুরী সিরিজ উনিশশো চৌষট্টি, লোচন দাস কারিগর উনিশশো বিরাশি, নাইট স্কুল উনিশশো আটানব্বই, নতুন কবিতা দু হাজার এক প্রভৃতি, নরখাদক উনিশশো সত্তর, ধূসর আতা গাছ উনিশশো চুরানব্বই, চারটি ছোট গল্প উনিশশো আটানব্বই প্রভৃতি গদ্য রচনা। সকলের মতো তিনিও তার নিজস্ব ভাব ও ভাষায় বাংলা কবিতার জগতের স্বতন্ত্রতার কারণে পেছনে নানা পুরস্কার পেয়েছেন, নানা পুরস্কার। বিষয় সংক্ষেপ। তুমি প্রথম শ্রেণীতে উত্তীর্ণ হলে আমি তার পরের শ্রেণীতে উত্তীর্ণ হতে পারি, আবার তুমি দ্বিতীয় শ্রেণীতে গেলে আমি সরাসরি যেতে পারি তৃতীয় শ্রেণীতে। একইভাবে তুমি যেটাতে যাবে আমি যাব তার পরের শ্রেণীতে, অর্থাৎ তুমি তৃতীয় গেলে আমি চতুর্থে। ক্রমে তুমি সব শ্রেণী উত্তীর্ণ হলে আমি পরের শ্রেণীতে যাব, সব শ্রেণী শেষ হয়ে গেলেও তবু আমি পরের শ্রেণীতে যাব। সব শিক্ষাই হচ্ছে সার্কাস, যার সাহায্যে আমরা পরের শ্রেণীতে উত্তীর্ণ হই। শিক্ষার সঙ্গে জ্ঞান সম্পৃক্ত, কিন্তু সেটা থেকেও নেই। সেই মানুষকে যেখানে নিয়ে গেছে সেটা এক ধরনের প্রতারণা। পৃষ্ঠা চার, ভাববস্তু। সার্কাস এমন একটি বৈচিত্র্যময় দর্শনযোগ্য খেলা যা সাধারণত গ্যালারিতে উপবিষ্ট দর্শকের সামনে অভিপ্রদর্শিত হয়। শিক্ষা বিশেষত প্রথাগত এবং তেমনি একটি খেলা যেখানে উত্থান পতন আছে, আবার প্রধানত প্রবল প্রতিদ্বন্দ্বিতাও আছে। কিন্তু যেটা জ্ঞান মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যায় সেটা থেকেও নেই, কারণ তা শিক্ষার্থীকে প্রতারিত করেছে। উৎস আইয়াপ্পা পানিকারের প্রথম কাব্য সংগ্রহ প্রকাশিত হয় উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। এই গ্রন্থটি দ্বিতীয় সংস্করণ প্রকাশিত হয় উনিশশো বিরাশি খ্রিস্টাব্দে। নানা পুরস্কারে ভূষিত হয়ে এই গ্রন্থটি মালায়ালাম তথা ভারতীয় সাহিত্যে তার স্থান সুপ্রতিষ্ঠিত করে। ইংরাজিতে এই গ্রন্থটির দ্বিতীয় সংস্করণ অনুদিত হয় ডেজ অ্যান্ড নাইটস নামে, বাংলায় যার অনুদিত নাম দিন ও রাত্রি। এই গ্রন্থে সন্নিবেশিত হয়েছে অষ্টআশিটি কবিতা। পাঠ্য শিক্ষার সার্কাস এই গ্রন্থভুক্ত পঁয়তাল্লিশ সংখ্যক একটি কবিতা। এটি রচনাকাল উনিশশো সাতাত্তর খ্রিস্টাব্দ। শিক্ষা প্রসঙ্গে শিক্ষা কি, শিক্ষা কেন, শিক্ষা কেমন ইত্যাদি নানা বিষয়ে নানা নিয়ে সারা পৃথিবীতে নানা রকম ব্যবস্থা নেওয়া হয়েছে, নানা গ্রন্থ লেখা হয়েছে। ভারতবর্ষেও দেখা গেছে নানা সময় নানা শিক্ষা ব্যবস্থা বা পদ্ধতি। বেদ উপনিষদের যুগে গুরুকুল শিক্ষা থেকে শুরু করে সাম্প্রতিক কাল পর্যন্ত শিক্ষার কত না রকম ফের। শিক্ষা নিয়ে মুদালিয়ার কমিশন, কোঠারি কমিশন কতই না কমিশন। শিক্ষার পদ্ধতি বিষয়ে কত ব্যক্তিত্বের নাম, ফ্রয়েবল, রুশো প্রমুখ। শিক্ষা মনোবিজ্ঞানেও এরকম বহু নাম পাওয়া যায়। এসবের বাইরে যাদের নাম তারা হলেন সর্বপল্লী রাধাকৃষ্ণন, রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ প্রমুখ। রবীন্দ্রনাথের বিশ্বভারতী যেমন বাস্তবে উজ্জ্বল উদাহরণ, তেমনি তার শিক্ষা গ্রন্থ বিশেষভাবে উল্লেখ্য। তার মতে অন্ন, বস্ত্র, বাসস্থান মানুষের বেঁচে থাকার জন্য আবশ্যিক হলেও শিক্ষা না থাকা মানুষের জীবন অসম্পূর্ণ। শিক্ষায় মানুষের সম্পূর্ণতা, বাস্তবিক যথার্থ শিক্ষায় মানুষের জীবন সংস্কৃত হয়ে ওঠে। আইয়াপ্পা পানিকরও তার শিক্ষার সার্কাস এ খুব অল্প কথার মধ্য দিয়েই শিক্ষা সম্পর্কে যা ইঙ্গিত দিয়েছে করেছেন, তাতে একটা জিনিস স্পষ্ট হয়ে ওঠে, প্রতিদ্বন্দ্বিতা। অর্থাৎ তুমি যদি প্রথম শ্রেণীতে পাশ করো, আমিও দ্বিতীয় শ্রেণীতে যেতে পারি, যার অর্থ তোমার চেয়ে আমি এক ধাপ এগিয়ে যাব। তুমি তোমার মতো তোমার ক্লাসে পাশ করবে, আমি আমার মতো, অথবা তুমি প্রথম থেকে দ্বিতীয় গেলে আমিও পরেরটায় যেতে পারি। এইভাবে কবি পানিকর সব শ্রেণীরই কথা বলেছেন। আজকের দিনে এটা খুব প্রাসঙ্গিক যে কি কে কিভাবে পাশ করছে সেটা দেখা হয় না, দেখা হয় ফলাফল, শতকরার হিসেব, গ্রেডেশন ইত্যাদি। ভেতরে ভেতরে শিক্ষার্থী কি শিখলো সেটা কোনোভাবে গুরুত্ব পায় না বা দেখা হয় না। রবীন্দ্রনাথ যে কারণে পাঠ্যের পাশাপাশি সহপাঠক্রমিক কার্যাবলীর ওপর গুরুত্ব দিয়েছিলেন, বাস্তবিক কবি শিক্ষাক্ষেত্রে ইঁদুর দৌড় প্রতিযোগিতার প্রতি যেমন কটাক্ষপাত করেছেন, তেমনি কটাক্ষপাত করেছেন প্রথাগত শিক্ষা আর পরেও ভিন্ন ক্ষেত্রেও ক্রমোন্নয়নের পথে এগিয়ে যাওয়ার দিকে। কবি পানিকর এখানেই থেমে থাকেননি। শিক্ষার সঙ্গে সার্কাসের একটি সাদৃশ্য খুঁজে পেয়েছেন তিনি। সার্কাস প্রকৃতপক্ষে একটি বিনোদমূলক বিনোদনমূলক খেলা। মোটামুটি সব রকমেরই রসদ পাওয়া যায় এই খেলায়। এখানে শারীরিক কসরত, ভয়, সাহস, উত্তেজনা, মজা, ইয়ার্কি, চমৎকারিত্ব ইত্যাদি সবকিছুই দর্শক শ্রোতার মন জয় করে। শিক্ষাতে এই সব কিছু নিহিত এবং এইসবের সাহায্যে শিক্ষার্থীও উন্নীত হয় পরবর্তী শ্রেণীতে। কিন্তু কবি যেটা শিক্ষার মধ্যে দেখেননি তা হলো জ্ঞান, অর্থাৎ শিক্ষার আলো এত আয়োজন, শিক্ষায় শিক্ষার্থীর এত মেধা, মননের ভূমিকা বা জ্ঞানেরও, কিন্তু সেই জ্ঞানের বিভার পরিচয় আজ কোথায়? মানুষকে জ্ঞান যেখানে নিয়ে গেছে আর মানুষের যা বর্তমান স্বরূপ, তাতে মনে হয় সে জ্ঞান মানুষকে প্রতারণা করেছে, ঠকিয়েছে। এক কথায় আইয়াপ্পা পানিকর মানুষের মধ্যে যথার্থ শিক্ষার পরিচয় প্রত্যক্ষ করেননি। পৃষ্ঠা পাঁচ। শিক্ষা আজ সার্কাসের মতো সাময়িক আমোদ প্রমোদ বা বিনোদনমূলক খেলার মতো। সার্কাসের মধ্য দিয়ে বৈচিত্র্য, প্রতিযোগিতা, প্রতিদ্বন্দ্বিতা, ক্লাউনের রং তামাশা ইত্যাদির যে রূপকল্প গড়ে ওঠে, কবি পানিকরও অনুরূপ শিক্ষাকে সেইভাবে দেখেছেন। এই মর্মে কবিতাটি হল সমকালীন ঘটনা বিষয় নির্ভর, টপিক্যাল এবং অবজেক্টিভ। সর্বোপরি এই বক্তব্যের জন্য কবিতাটির মধ্যে একটি চিরকালীন আবেদনও লক্ষণীয়। যেমন রবীন্দ্রনাথ ঠাকুর তার তোতা কাহিনীতে তৎকালীন শিক্ষা সম্পর্কে ব্যঙ্গ বিদ্রুপ করেছেন এবং আজও তা প্রাসঙ্গিক। সেই অর্থে একটা কালোত্তীর্ণ রচনা। শব্দার্থ এবং টিকা। তুমি যদি প্রথম থেকে সেটা ধোঁকা অবধি। তুমি যদি প্রথম শ্রেণীতে পাশ করো, অর্থাৎ বস্তুত এই বাক্যটির শেষে প্রশ্নবোধক চিহ্ন থাকাটা বাঞ্ছনীয় নয়, কারণ পরের বাক্যটি যা আছে, অর্থাৎ আমি দ্বিতীয় শ্রেণীতে যেতে পারি, তা ঠিক প্রথম বাক্যটির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। আর প্রথম এই বাক্যটি যদি প্রশ্নবোধকই হয়ে থাকে তাহলে দ্বিতীয় বাক্যটির সঙ্গে সঙ্গে উচ্চারিত হওয়াও বাঞ্ছনীয় নয়, বরং উচ্চারণকাল শর্ত সাপেক্ষ এক বাক্য, এই বাক্য দুটির মধ্যে সময়গত ঈষৎ ব্যবধান থাকা দরকার। আবার এও হতে পারে, তুমি যদি প্রথম শ্রেণীতে পাশ করো কথাটি বক্তা সাধারণভাবেই বলেছেন, কিন্তু এভাবেই বলেছেন উদ্দিষ্টজন পাশ করতে পারবে কি না সে বিষয়ে একটা প্রশ্ন থেকেই যায়। তাই উক্ত বাক্যের পাশে একটি জিজ্ঞাসা চিহ্ন, এই অর্থ হলে এই চিহ্নটি বন্ধনীর মধ্যে থাকলে ভালো হতো। সোজা মানে সরাসরি, তৃতীয় মানে পূর্ণবাচক সংখ্যা তৃতীয়, তিন, এক দুই তিন ডট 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 চার, তিনের পর যে চিহ্ন ব্যবহৃত ব্যবহৃত কবি সম্ভবত গতির রসতা বা দূরত্বের দীর্ঘতা বোঝাতে ব্যবহার করেছেন। প্রশ্ন উঠতে পারে, এক দুই তিনের মধ্যে কবি এই চিহ্ন দিলেন না কেন? ধরে নেওয়া যায় এই তিনের মধ্যে গতি রসতা দেওয়ার প্রয়োজন বোধ করেননি কবি। চতুর্থ পূর্ণবাচক সংখ্যা, তুমি যদি এই শব্দগুলো শ্রেণী পাশ করো, ভুল, তুমি যদি এই সবগুলো শ্রেণী পাশ করো, প্রশ্নবোধক চিহ্ন, অর্থাৎ বাক্যটি বস্তুত অসমাপ্ত, কারণ এই বাক্যটির পরে আরেকটি কথা এসে যায়, তাহলে কিংবা তবে, অর্থাৎ আরেকটি বাক্যের ইঙ্গিত বহন করে। সেই সঙ্গে এই অর্থটিও প্রকাশ করে উদ্দিষ্ট ব্যক্তির পাশ করা নিয়ে একটা প্রশ্ন। যদি এবং প্রশ্নচিহ্নই তা তা প্রমাণ করে। যদি অর্থে সংশয় এবং কোশ্চেন মার্ক অর্থে পাশ অথবা ফেল দুটোই হতে পারে। জিজ্ঞাসা চিহ্ন নিয়ে এই ধরনের কথা বলা যে অযৌক্তিক নয় তা বোঝা যায় পরের দুটি পংক্তিতে। যদি সব শ্রেণী শেষ হয়ে যায় আমি তবু পরের শ্রেণীতে যাব। এখানে প্রথম পংক্তিতে কোনো চিহ্ন জিজ্ঞাসা চিহ্ন নেই, শুধু কমা আছে, কারণ কথাটি বক্তা কারোর উদ্দেশ্যে সরাসরি বলেননি আর কাঙ্ক্ষিত বিষয়েও কোনো সংশয় নেই। শিক্ষা আক্ষরিক অর্থে শেখা বা শিক্ষণ বা কোনো বিষয়ে বিদ্যা বা জ্ঞান অর্জন করা কিংবা কোনো বিষয় পড়া, লেখা বা বলায় জ্ঞান, বোধ, প্রয়োগ বা দক্ষতা। ভিন্নার্থে যা মানুষকে অন্ধকার দিকে আলোর অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যায়। সব শিক্ষা একটি সার্কাস। সার্কাস অর্থাৎ ইংরেজি সার্কাস নতুন মানুষ এবং জীবজন্তুর নানা রকম নানা ধরনের খেলা যা অনেকটা গোলাকার জায়গা জুড়ে চারপাশ ঘিরে বিশাল ছাউনির নিচে এবং চেয়ারে বা গ্যালারিতে উপবিষ্ট দর্শকের সামনে অনুষ্ঠিত হয়। নানা সার্কাসের নানা নাম, যেমন অলিম্পিক সার্কাস, জাম্বো সার্কাস ইত্যাদি। হিন্দি চলচ্চিত্রে রাজ কাপুরের বিখ্যাত চলচ্চিত্র মেরা নাম জোকার সার্কাসকে কেন্দ্র করে নির্মিত। বাংলায় ছোটদের দেখে লেখা লীলা মজুমদারের একটি উপন্যাস মাকুশ, যেখানে সার্কাস দলের খেলা ও নানা মানুষের সুখ দুঃখের কথা আছে। পৃষ্ঠা ছয়। সব শিক্ষা একটি সার্কাস, অর্থাৎ সার্কাস বস্তুত যা আনন্দদায়ক খেলা যেমন প্রদর্শিত হয়, সব শিক্ষাও তেমনি প্রদর্শিত হয়। অর্থাৎ হাজার শিক্ষা হাজার প্রদর্শন। সার্কাস যেমন শুধুমাত্র সাময়িক আনন্দ দেয়, শিক্ষাও তেমনি একটা বিষয় যার ভান্ডারে অনেক কিছুই বিদ্যমান, যা শিক্ষার্থীর সামনে বিশাল বিপুল এক জগৎকে তুলে ধরে, যার সাহায্যে আমরা পরের শ্রেণীতে উত্তীর্ণ হই। অর্থাৎ যার শিক্ষা শিক্ষার সাহায্যে শিক্ষার্থীর হিসেবে আমরা পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হই। কিন্তু এ খুবই সাধারণ কথা। আসলে কবি শিক্ষা নামক একটি সার্কাসের সহায়তায় উত্তীর্ণ হওয়ার কথা বলেছেন। সেক্ষেত্রে সম্ভবত এ কথাই বলতে চেয়েছেন, সার্কাসের যেসব দড়ির ঝুলন্ত মই বা বাড়ির খেলা নিয়ে ওপরে উঠে খেলা দেখানো হয়, অনুরূপ বিচিত্র শিক্ষার সাহায্যেই শিক্ষার্থী পরবর্তী শ্রেণীতে উন্নীত হয়। তবে শিক্ষার সার্কাস কথাটির মধ্যে একটি প্রচ্ছন্ন ব্যঙ্গ বিদ্রুপ আছে, কারণ সার্কাস বললেই আর একটা ছবি স্পষ্ট হয়, সেটা হলো জোকারের খেলা। জোকার কিছু বলে না, কিন্তু তার আচার আচরণে জোকস প্রকাশ পায়। এই অর্থে শিক্ষায় সার্কাস কথাটি জোকস হিসেবেও গণ্য হতে পারে। অর্থাৎ শিক্ষা একটি জোক, এবং এই ব্যঙ্গ বিদ্রুপাত্মক শিক্ষার যেখানে প্রকৃত জ্ঞান নেই, যার ইঙ্গিত পরবর্তী পংক্তিতে, ক্রমোন্নয়ন ঘটে প্রবল প্রতিদ্বন্দ্বিতার মধ্য দিয়েই। জ্ঞান অর্থাৎ শব্দটির মূলে আছে জানা, কিন্তু এখানে কথাটির কথাটি গূঢ়ার্থে ব্যবহৃত, অর্থাৎ কোনো বিষয়ে গভীর অনুশীলন এবং কার্যক্ষেত্রে তার পরিচয় দান। জ্ঞান কোথায় গেল? জ্ঞান অর্থাৎ জ্ঞান কোথাও নেই। যদিও কবি তার একটি অনিশ্চিত গন্তব্যের কথা বলেছেন, কবি এখানে শিক্ষায় জ্ঞানের অভাবের কথা বলেছেন। বস্তুত শিক্ষায় ক্ষেত্র বিশেষে হৃদয় মস্তিষ্কের প্রয়োজন, কিন্তু সাম্প্রতিক শিক্ষাক্ষেত্রে কবি প্রত্যক্ষ করেছেন হৃদয় মস্তিষ্ক ছাড়া গভীর অনুশীলন অনুধ্যানের গুরুত্ব অধিক, না হলে শিক্ষায় অনেক খামতি থেকে যায়। সে মানে এখানে জ্ঞান, যেখানে অর্থাৎ যে স্থানে, ধোঁকা অর্থাৎ প্রতারণা বা ঠকানো। অনুশীলনী এক, সঠিক উত্তরটি বেছে নাও। প্রতি প্রশ্নের মান এক। প্রশ্ন এক পয়েন্ট এক, শিক্ষা সার্কাস কবিতাটি লিখেছেন? উত্তর আইয়াপ্পা পানিকর। প্রশ্ন এক পয়েন্ট দুই, শিক্ষা সার্কাস কবিতাটির উৎস যে কাব্য? উত্তর দিন ও রাত্রি। প্রশ্ন এক পয়েন্ট তিন, শিক্ষার সার্কাস কবিতাটি ইংরেজি যে রচনায় ছিল? উত্তর ডেজ অ্যান্ড নাইটস। প্রশ্ন এক পয়েন্ট চার, আইয়াপ্পা পানিকর ছিলেন যেখানকার অধিবাসী? উত্তর কেরলের। প্রশ্ন পৃষ্ঠা সাত, প্রশ্ন এক পয়েন্ট পাঁচ, আইয়াপ্পা পানিকরের আগে মালায়ালাম যে কবির নাম শোনা যায়? উত্তর ভাল্লাথোল। প্রশ্ন এক পয়েন্ট ছয়, আইয়াপ্পা পানিকর যে ভাষার সাহিত্যিক? উত্তর মালায়ালাম। প্রশ্ন এক পয়েন্ট সাত, কুরুক্ষেত্রম কাব্যটি লেখা হয়? উত্তর উনিশশো সাত খ্রিস্টাব্দে। প্রশ্ন এক পয়েন্ট আট, কুরুক্ষেত্রম কাব্যটি লিখেছিলেন আইয়াপ্পা পানিকর। প্রশ্ন এক পয়েন্ট নয়, আইয়াপ্পা পানিকর যে ভাষায় লিখতেন? উত্তর মালায়ালাম থেকে ইংরাজি। প্রশ্ন এক পয়েন্ট দশ, পানিকরের প্রথম কাব্য সংগ্রহ এর প্রকাশকাল? উত্তর উনিশশো চুয়াত্তর সাল। প্রশ্ন এক পয়েন্ট এগারো, আইয়াপ্পা পানিকরের অন্যতম কাব্যগ্রন্থ? উত্তর কৃতিকাল। প্রশ্ন এক পয়েন্ট বারো, পানিকরের অন্যতম সমালোচনা গ্রন্থ? উত্তর লেখনানঙ্গল। প্রশ্ন এক পয়েন্ট তেরো, শিক্ষার সার্কাস কবিতাটির অনুবাদক? উত্তর উৎপল কুমার বসু। প্রশ্ন এক পয়েন্ট চোদ্দ, পুরী সিরিজ কি ধরনের গ্রন্থ? উত্তর কবিতা। পৃষ্ঠা আট, প্রশ্ন এক পয়েন্ট পনেরো, শিক্ষার সার্কাস এর সর্বোচ্চ কোন শ্রেণীর কথা আছে? উত্তর চতুর্থ। প্রশ্ন এক পয়েন্ট ষোলো, শিক্ষা সার্কাসে প্রশ্নবোধক কটি বাক্য আছে? উত্তর পাঁচটি। প্রশ্ন এক পয়েন্ট সতেরো, শিক্ষা সার্কাসে কতবার শ্রেণী উল্লেখ আছে? উত্তর বারো বার। প্রশ্ন এক পয়েন্ট আঠেরো, শিক্ষা সার্কাসে কতবার পাশ শব্দের উল্লেখ আছে? উত্তর ছবার। প্রশ্ন এক পয়েন্ট উনিশ, বক্তা উদ্দিষ্টজনকে কতগুলো শ্রেণী পাশ করা বিষয়ে প্রশ্ন করেছেন? উত্তর চারটে। প্রশ্ন এক পয়েন্ট কুড়ি, তুমি যদি কথাটির ব্যবহার কবিতায় কতবার আছে? উত্তর চারবার। প্রশ্ন এক পয়েন্ট একুশ, শিক্ষা এবং সার্কাস সংক্রান্ত বাক্যটি কিরূপ? উত্তর সব শিক্ষা একটি সার্কাস। প্রশ্ন এক পয়েন্ট বাইশ, যদি সব শ্রেণী শেষ হয়ে যায় এর পরের পংক্তিটি কি? উত্তর আমি তবু পরের শ্রেণীতে যাব। প্রশ্ন এক পয়েন্ট তেইশ, শিক্ষা সার্কাসে যে হাস্যরসের ইঙ্গিত রয়েছে? উত্তর satire, S A T I R E. প্রশ্ন এক পয়েন্ট চব্বিশ, আমরা পরের শ্রেণীতে উত্তীর্ণ হই কিভাবে? উত্তর সব শিক্ষা নামক একটি সার্কাসের সাহায্যে। পৃষ্ঠা নয়, দু নম্বর প্রশ্ন, সঠিক উত্তরটি বেছে পূর্ণ বাক্যে উত্তর দাও, প্রতি প্রশ্নের মান এক। প্রশ্ন দুই পয়েন্ট এক, শিক্ষা সার্কাস বলতে কি বোঝায়? উত্তর শিক্ষা সার্কাস বলতে এখানে শিক্ষাকে সার্কাসের সঙ্গে তুলনা করা হয়েছে। প্রশ্ন দুই পয়েন্ট দুই, শিক্ষা শিক্ষার সার্কাসে আধুনিক শিক্ষার কোন দিকটি প্রকাশিত হয়েছে? উত্তর শিক্ষার সার্কাসে আধুনিক শিক্ষার জ্ঞানহীনতার কথাটি প্রকাশিত হয়েছে। প্রশ্ন দুই পয়েন্ট তিন, সমস্ত শিক্ষাই সার্কাসের সঙ্গে উপমিত কেন? উত্তর সমস্ত শিক্ষাই সার্কাসের সঙ্গে উপমিত কারণ শিক্ষা আজকাল সার্কাসের হাস্যকর অনুষ্ঠানের মতো প্রহসন। প্রশ্ন দুই পয়েন্ট চার, জ্ঞান কি মানুষকে ধোঁকা দেয়? এ বিষয়ে তোমার ভাবনা কি? উত্তর আজকাল জ্ঞান বলতে যেটি বোঝায় সেটি শূন্য, তাই তা ধোঁকা দেয়। প্রশ্ন দুই পয়েন্ট পাঁচ, পরের শ্রেণীতে আমরা কিভাবে উত্তীর্ণ হই? উত্তর পরের শ্রেণীতে আমরা শিক্ষা নামক সার্কাসের সাহায্যে উত্তীর্ণ হই। প্রশ্ন দুই পয়েন্ট ছয়, শিক্ষা সার্কাস এ কবির কোন মনোভাব প্রকাশ পেয়েছে? উত্তর শিক্ষা সার্কাসে শিক্ষার প্রতি কবির ব্যঙ্গাত্মক মনোভাব প্রকাশ পেয়েছে। পৃষ্ঠা দশ, প্রশ্ন দুই পয়েন্ট সাত, শিক্ষার সঙ্গে সার্কাসের সাদৃশ্য কোথায়? উত্তর শিক্ষা এবং সার্কাসের প্রহসন লক্ষণীয়। প্রশ্ন দুই পয়েন্ট আট, শিক্ষাক্ষেত্রে শ্রেণী আছে, তাহলে সব শ্রেণী শেষ হয়ে গেলেও বক্তা কিভাবে কোথায় পরের শ্রেণীতে যেতে পারেন? উত্তর শিক্ষাক্ষেত্রে শ্রেণী আছে, তাহলে সব শ্রেণী শেষ হয়ে গেলেও বক্তা বৃহত্তর শিক্ষাক্ষেত্রে শিক্ষা লাভ করে পরের শ্রেণীতে যেতে পারেন। প্রশ্ন দুই পয়েন্ট নয়, শিক্ষার সার্কাস কেমন কবিতা? উত্তর শিক্ষার সার্কাস হল তত্ত্ব তত্ত্ব তথ্য এবং ভাবনামূলক কবিতা। প্রশ্ন দুই পয়েন্ট দশ, শিক্ষার সার্কাসে উদ্দিষ্ট জনের প্রতি এত জিজ্ঞাসা কেন?
উত্তর, শিক্ষা সার্কাসে উদ্দিষ্টজনের প্রতি এত জিজ্ঞাসার কারণ উদ্দিষ্টজনের পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার বিষয়ে তিনি সংশয় কাটাতে চান। প্রশ্ন দুই পয়েন্ট এগারো, শিক্ষার সার্কাসে কতগুলি শ্রেণীর কথা আছে? উত্তর, শিক্ষার সার্কাসে চারটি শ্রেণীর কথা আছে। প্রশ্ন দুই পয়েন্ট বারো, শিক্ষা সার্কাসে বস্তুতপক্ষে কোন শিক্ষার কথা আছে? উত্তর, শিক্ষা সার্কাসে বস্তুতপক্ষে প্রথাগত শিক্ষার কথা আছে। প্রশ্ন দুই পয়েন্ট তেরো, শিক্ষার সার্কাস কবিতায় কবির কোন মনোভাব প্রকাশিত? উত্তর, শিক্ষা সার্কাস কবিতায় কবি শিক্ষার প্রতি ব্যঙ্গ বিদ্রুপ মনোভাব প্রকাশিত। প্রশ্ন দুই পয়েন্ট চোদ্দ, শিক্ষা সার্কাস এ বেশিরভাগ ক্ষেত্রে পাস কথাটি এবং একটি স্থানে উত্তীর্ণ কথাটি ব্যবহৃত কেন? উত্তর, কবি শুধু কবি নন, শিল্পী এবং রূপকার, তাই কবিতায় ক্ষেত্র বিশেষে তিনি পাস এবং উত্তীর্ণ কথাটি ব্যবহার করেছেন। পৃষ্ঠা এগারো। প্রশ্ন দুই পয়েন্ট পনেরো, শিক্ষার সঙ্গে জ্ঞান কথাটি সম্পৃক্ত কেন? উত্তর, জ্ঞান না থাকলে শিক্ষা অসম্পূর্ণ, তাই শিক্ষার সঙ্গে জ্ঞান কথাটি সম্পৃক্ত। তিন, অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, প্রতি প্রশ্নের মান এক। প্রশ্ন তিন পয়েন্ট এক, আইয়াপ্পা পানিকরের কুরুক্ষেত্রম কবিতাটির বিশেষত্ব কি? উত্তর, উনিশশো ষাট সালে প্রকাশিত দীর্ঘ এই কবিতাটির মাধ্যমে আধুনিকতার সূত্রপাত ঘটে। প্রশ্ন তিন পয়েন্ট দুই, পানিকরের আগে কোন কবি কেমন কবি ছিলেন? উত্তর, পানিকরের আগে ভাল্লাথোল ছিলেন রোমান্টিক কবি। প্রশ্ন তিন পয়েন্ট তিন, পানিকর কেমন কবি ছিলেন? উত্তর, পানিকর আধুনিক সাহিত্য আন্দোলনকারী কবিদের মধ্যে সর্বগ্রগণ্য কবি ছিলেন। প্রশ্ন তিন পয়েন্ট চার, পানিকর কোন ভাষার কবি? উত্তর, মালায়ালাম ভাষা সাহিত্যের কবি, তবে ইংরেজি ভাষাতেও তিনি সাহিত্য চর্চা করতেন। প্রশ্ন তিন পয়েন্ট পাঁচ, তুমি যদি প্রথম শ্রেণীতে পাশ করো, এখানে যদি এবং জিজ্ঞাসা চিহ্ন ব্যবহারের তাৎপর্য কি? উত্তর, এখানে যদি কথাটি সাপেক্ষবাচক এবং জিজ্ঞাসা চিহ্ন থাকার অর্থ উদ্দিষ্টজন পাশ করবে কিনা এ বিষয়ে প্রশ্ন এবং সংশয় দুটো ভাবই কবি ব্যক্ত করেছেন। প্রশ্ন তিন পয়েন্ট ছয়, শিক্ষার সার্কাস কবিতাটি কিভাবে বাংলায় এলো? উত্তর, বাংলার কবি উৎপল কুমার বসু আইয়াপ্পা পানিকরের মালায়ালাম কাব্য কাব্য সংগ্রহ এর ইংরেজি অনুবাদ ডেজ অ্যান্ড নাইটস এর বাংলা অনুবাদ করেন দিন ও রাত্রি। শিক্ষার সার্কাস এই দিন ও রাত্রি কাব্যের অনুবাদ সূত্রেই বাংলায় এলো। প্রশ্ন তিন পয়েন্ট সাত, তুমি যদি দ্বিতীয় শ্রেণীতে পাশ করো, এই কথাটি বলার পর আমি তৃতীয় শ্রেণীতে যেতে পারি না বলে কেন যদি আমি দ্বিতীয় শ্রেণী পাশ করি বললেন কেন কবি? উত্তর, বক্তা এখানে নিজের পাশ করা সম্পর্কেও সংশয়াচ্ছিন্ন।
সংশয়াচ্ছন্ন। তাই যদি আমি এই সাপেক্ষ বাচক কথাটি বলেছেন। প্রশ্ন তিন পয়েন্ট আট, পাশ আর উত্তীর্ণ একই কথা, তবু কবিতায় দুরকম কথা কেন? উত্তর, ইংরেজিতে পাশ কথাটি বাংলায় এত ব্যবহৃত হয় যে পাস কথাটাই যেন বাংলা, তাই অনুবাদক এই কথাটি বেশি ব্যবহার করেছেন। সুতরাং সেখানে যেখানে উত্তীর্ণ কথাটি আছে সেখানে পাশ কথাটি ব্যবহৃত হলে পরবর্তী শ্রেণীতে উন্নীত হওয়া ভাবটা স্পষ্ট হতো না। পৃষ্ঠা বারো, প্রশ্ন তিন পয়েন্ট নয়, আমি তবু পরের শ্রেণীতে যাব। এখানে বক্তা কোন মানসিকতা প্রকাশ পেয়েছে? উত্তর, বক্তার সামনে দিকে এগিয়ে চলার মানসিকতা প্রকাশ পেয়েছে, অর্থাৎ তার ক্রমোন্নয়নের পথে যাওয়ার প্রবণতা আছে। প্রশ্ন তিন পয়েন্ট দশ, সব শিক্ষা একটা সার্কাস, সব শিক্ষা বলতে কি বোঝো? উত্তর, অনেক রকম শিক্ষা আছে, যেমন ফর্মাল এডুকেশন, ইনফর্মাল এডুকেশন আর নন ফর্মাল এডুকেশন। এগুলো বস্তুত প্রথাগত বা প্রাতিষ্ঠানিক প্রথামুক্ত এবং প্রথা বহির্ভূত শিক্ষা। এসবের ঊর্ধ্বে আছে প্রাকৃতিক শিক্ষা। তবে কবি এখানে প্রাতিষ্ঠানিক শিক্ষার কথাই বলতে চেয়েছেন। প্রশ্ন তিন পয়েন্ট এগারো, জ্ঞান কোথায় গেল? কবি কেন জ্ঞানের প্রসঙ্গ এনেছেন? উত্তর, জ্ঞান রূপান্তরিত রূপাতিরিক্ত লাবণ্যের মতো, এতে শিক্ষার্থীর অসাধারণত্ব প্রকাশ পায়। তবে এসবের জন্য শিক্ষার সঙ্গে বোধ, ধারণা, সচেতনতা দরকার। এসব না থাকলে শিক্ষা অসম্পূর্ণ বা যথার্থ নয় বলে কবি শিক্ষাক্ষেত্রে জ্ঞানহীনতা বিষয়ে প্রশ্ন তুলেছেন। প্রশ্ন তিন পয়েন্ট বারো, সে যেখানে গেছে সেটা ধোঁকা, এরকম কথার তাৎপর্য কি? উত্তর, সে এখানে জ্ঞান, কবির ধারণায় জ্ঞান আজ যেখানে পৌঁছেছে বা জ্ঞান মানুষকে আজ যেখানে নিয়ে গেছে তাতে যা দেখা গেছে তা হলো মানুষের নানা রকমের অবনমন। প্রশ্ন তিন পয়েন্ট তেরো, সর্বশিক্ষা একটি সার্কাস, কবির কথায় কিসে কবি কবির একথায় কিসের ইঙ্গিত পাওয়া যায়? উত্তর, কবির একথায় একটা প্রচ্ছন্ন ব্যঙ্গ বিদ্রুপ আছে, ইংরেজিতে যাকে বলে স্যাটায়ার। অর্থাৎ শিক্ষা সম্পর্কে কবি এখানে কটাক্ষপাত করেছেন, যেখানে শিক্ষার নেতিবাচক দিকটারই ইঙ্গিত ফুটে উঠেছে। প্রশ্ন তিন পয়েন্ট চোদ্দ, শিক্ষার সার্কাসের মোটামুটি দুটি বিষয় স্পষ্ট করো। উত্তর, এক, পরীক্ষা পাশ বা পরের শ্রেণীতে উত্তীর্ণ হওয়ার সঙ্গে সার্কাসের মই বেয়ে ওপরে ওঠা উঠে খেলা দেখানোর সাদৃশ্য। দুই, বৈচিত্র্যময় শিক্ষার সঙ্গে সার্কাসের বৈচিত্র্যময় খেলার সাদৃশ্য। প্রশ্ন তিন পয়েন্ট পনেরো, যদি সব শ্রেণী শেষ হয়ে যায় আমি তবু পরের শ্রেণীতে যাব। শ্রেণী শেষ হয়ে গেলেও বক্তার কিভাবে পরের শ্রেণীতে যাওয়া সম্ভব? উত্তর, বস্তুত এখানে সব শ্রেণী বলতে প্রথাগত শিক্ষার সমূহ শ্রেণীর কথা বলা হয়েছে।
দ্বিতীয়ত, এখানে পরের শ্রেণী বলতে প্রথাগত শিক্ষার বাইরেও আরো নানা শিক্ষা আছে, যাতে শিক্ষার্থী প্রথাগত শিক্ষায় শিক্ষিত হয়েও নিজেকে সেই সব শিক্ষায় সমৃদ্ধ করতে পারে, কারণ শিক্ষার কোনো শেষ নেই। প্রশ্ন তিন পয়েন্ট ষোলো, জ্ঞান কখনো ধোঁকা হতে পারে? প্রশ্ন উত্তর, ধোঁকা অর্থাৎ প্রতারণা বা ঠকানো। সুতরাং জ্ঞানী মানুষের অসদাচরণের ফলেই জ্ঞান ধোঁকা হতে পারে। প্রশ্ন তিন পয়েন্ট সতেরো, কবিতায় বর্ণিত যেসব শ্রেণীর এবং পাশের উল্লেখ আক্ষরিক অর্থে কি তাই নাকি এর ব্যঞ্জনা আছে, সেটি কি? উত্তর, এখানে আক্ষরিক অর্থ গ্রাহ্য নয়, কথাগুলি ব্যঞ্জনাই আসল। সেটা এই যে পড়াশুনো এবং জীবনের নানা ক্ষেত্রে পারস্পরিক প্রতিদ্বন্দ্বিতা বা প্রতিযোগিতা, যেখানে মানুষের ক্রমোন্নয়নের কথাটাই চূড়ান্ত। প্রশ্ন তিন পয়েন্ট আঠেরো, সেটা ধোঁকা, এখানে কবি চিহ্ন দিয়েছেন কেন? উত্তর, এটি বিস্ময়সূচক চিহ্ন, কারণ কবি শিক্ষার স্বরূপ দেখে প্রশ্নমুখর, সংশয়াচ্ছন্ন এবং বিস্মিত। বস্তুত শিক্ষার শ্রীরূপ না থাকায় কবি মর্মাহত, তাই তিনি এই চিহ্ন দিয়েছেন। পরবর্তী অংশ পরবর্তী ফাইলে।